অনেকদিন পর আমাদের বাড়ি কে থাকলো। ভাত বসিয়ে দিয়েছি, ভাত প্রায় হয়ে গেছে, ভাত এখন নামা। তো সকাল সকাল ডাল আর আলু ভাতে ভাত করলাম করে। রান্না দেখা যে আমার কমপ্লিট হয়ে গেল। ঝুড়িগুলোকে গুছিয়ে নিই, রান্না তো সকালে মতন কমপ্লিট হয়ে গেছে। তো আজকে আমি একটা বেগুনের একদম নতুন আনকমন হয়ে গেল। সন্ধ্যেটা দিতে এলাম, সন্ধ্যেটা দিয়ে কমপ্লিট হয়ে গেছে। লাস্ট একটুখানি সাই যে সাই গরম মশলা দিয়ে দিলাম। তবে এখন খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে। বাসন দেখো কত হয়ে। কই পিকু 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 কোথায়? মুখে? মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এখন দেখো 9টা বাজে, আর 9টার থেকে আমি ব্লগ শুরু করছি। তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। ভাত বসিয়ে দিয়েছি, ভাত প্রায় হয়ে গেছে, ভাত এখন নামাবো। কুপুকে তোলা হয়ে গেছে, তুলে খেতে দিয়ে দিয়েছি ওদিকে। তো সকাল সকাল ডাল আর আলু ভাতে ভাত করলাম করে বাবাকে দিয়ে দিয়েছি, বাবা খেতে বসে গেছে। বাবা যেহেতু আজকে 1 নম্বর কল আছে, চলে যাবে এখনই, তার জন্য তাড়াতাড়ি করে খেতে দিয়ে দিয়েছি। বাবা খেতে খেতে এদিকে আমার ডাল আর সকালবেলা দেখবে গরম গরম ডাল আর আলু ভাতে, আর আলু ভাতটা মেখেছি পেঁয়াজ দিয়ে আর শুকনো লঙ্কা ভেজে তারপর আলু ভাতটা মেখেছি। ওই আলু ভাতটা টক ডাল করেছি তেঁতুল দিয়ে, তেঁতুল ছিল, তেঁতুল দিয়ে টক ডালটা করলাম সকালবেলা। তেঁতুল দিয়ে টক ডাল তো দারুণ লাগে খেতে। ডালটা ফুটে গেছে, ডালটা নামিয়ে দেবো। ওদের পূজা আজকে কালকে পরে গেছিলাম, দুনিয়া জামা কাপড় হয়েছে আজকে, প্রচুর জামা কাপড় হয়েছে, সব বসে বসে কাচছে কল পারে। কাচাকুচি করে একবার অন্তত একবার ছানটা করে নে, কালকে মাথা ধুলো হয়েছে, মাথাটা একবারে ঘষে নিবি, ওদিকে ছান করে নেবে। আর এদিকে আমি আমার জল খেলাম না একটু, হ্যাঁ করতে করতে এদিকে আমারও এই ছোট্ট গামলা ডাল রাখবো। অত বড় গামলা ডাল রেখেছিলাম, অত বড় গামলা ডাল না ডাল রেখে ছোটো গামলা রাখবো। এদিকে কলে জল আছে বলে আমি একটু মেজেও নিচ্ছি বাসনগুলো। টুকু টুকু চা খাওয়ার বাসন দুটো ধোয়া হয়ে গেল, বাবা খেলো ওইটাও এখন ধুয়ে নেবো। ফ্যানে গামলাটা ধোয়া হয়ে গেল। ডিমের ঝোলটা একটু মাখা মাখাই করবো, অমলেট করে, ডিমের অমলেট করে ঝোল করলাম।
হয়ে গেল রান্না। আর আমাদের পূজার জন্য আমের চাটনি করে দিয়েছি, ওকে দিয়ে দিয়েছি। চাটনিটা দেওয়া হয়ে গেছে, ওর ভাতও বাড়া হয়ে গেছে। এবার রিয়াকে ভাত দেবো। রিয়ার প্রচণ্ড খিদে পেয়ে গেছে আমার সোনাকে এবার খেতে দেবো একটু। যার সব গুছানো গেছে। থালা নিয়ে এসো না একটা, থালা সব বাইরে, থালা সব বাইরে। তাহলে কিসে দেবো ভাত? এটাই দেবো? সব থালা বাইরে, তো ভাত দেবো কিসে বল?
না, ঘৃণা লাগছে।
থালা নিয়ে আসো, থালা নিয়ে আয়। রিয়ার আমি এবার ভাতটা খেয়ে নেবো। পূজার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে সব। দাও, এই বড় থালা, তো বড় থালা নিয়ে এসে আমি বড় থালা খেতে পারি না। ভাত খাওয়া থালাটা সুন্দর না হলে না ভালো লাগে না। ভাতটা বেড়ে দিয়ে ওকে, ও খেতে থাকবো তত সময়। ডাল দিয়ে টক ডাল করেছি আজকে, আবার আমি তেঁতুল দিয়ে টক ডাল আলু ভাতে করেছি। ও আহ, আঙুলটা পুরো মুছে গেল আমার, পুরো আঙুলটা।
গরমের খাবার। মিথ্যা কথা বলে, শুধু আমার পায়ে এখানটা লেগেছে।
তোর হালকা লাগতে পারে, আমার খুব খুব লেগেছে।
এত ঢপের কীর্তন। তুমি শীতকালে গরমের খাবার কেন
করলাম, ইচ্ছা করলো খেতে, ইচ্ছা করলো তাই করলাম। শুধু ইচ্ছা করলো রোজকে রোজকে মাছ মাংস, রোজ আর মাছ মাংস খেতে ইচ্ছা করে বলো, তার জন্য আজকে একটুখানি অন্যরকম রান্না করলাম।
তোমার খেতে ইচ্ছে করে কিন্তু আমার খেতে ইচ্ছে
তেঁতুল দিয়ে টক ডাল আলু দিয়ে এখন খেয়ে নেবে।
কই তেঁতুল কই?
তেঁতুল গুলে গেছে ওর সঙ্গে, তেঁতুল থাকে আর একটা আছে, খেয়ে নে।
ওই তো।
এবারে দিয়ে খেয়ে নে তাড়াতাড়ি। দিদি খাবারটা গুছিয়ে দিয়ে ভাত খেতে বসছি। দিদি খাবার হয়ে গেছে, তো শুধু গুছিয়ে দেবো তাহলেই হয়ে যাবে। ঝুড়িগুলোকে গুছিয়ে নিস। রান্না তো সকালে মতন কমপ্লিট হয়ে গেছে। আর একটা বেগুন এসে বেগুন দিয়ে আলু দিয়ে একটা রেসিপি তৈরি করব, সেটা একটু পরে করব। এখন আমি একটুখানি বাসন বাসন গুছিয়ে বাসন ঝুড়িটা খালি করে দেখো বেসিনে কতগুলো বাসন আছে, বাসনগুলো মেজে নেবো। বাসনগুলো মেজে নিয়ে তারপর যে কাজটা বাকি আছে তারপর আমি করবো।
তো আজকে আমি একটা বেগুনের একদম নতুন আনকমন রেসিপি তৈরি করেছি। এত সুন্দর লাগছে দেখতে, দেখেই জল আসছে মুখে। আর খেতে যে কতটা সুন্দর হবে তা এখনও জানি না। কখন খাবো কখন খাবো করছি, দেখো রান্না করে নিয়েই খেতে বসে গেছি, ভাতও বেড়ে ফেলেছি। কেন বলো তো ভাত বেড়ে ফেলেছি, বেগুনের তরকারিটা এতটাই সুন্দর দেখে আমার তো জিভে জল চলেই আসছে এখনই। তোমাদেরও যার যার জিভে জল আসছে তারা অবশ্যই এক্ষুনি তাড়াতাড়ি চলে যাও ঝর্ণা কিচেন চ্যানেলে, দেখে তোমরা এটা অবশ্যই রান্না করে খেয়ে দেখো।
আমার জিভে জল আসছে।
এই বেগুন কিন্তু তোমরা আর পাবে না এখন, বেগুনের দাম পরিমাণে প্রচুর দাম কম। তোমরা এখন সব জিনিসই যাই নাও না কেন, সবজি খুবই কম দাম আছে এখন, যে সবজি নাও না বেগুন তো খুবই কম দাম।
আমার আলু একটা ফেভারিট খাবার হয়ে যাচ্ছে মা।
এত মিথ্যা কথা বলে না রিয়া, কি বলবো। দেখো ভাত বেড়ে নিয়েছি, বললাম না রেসিপিটা রান্না করেছি, আমার তোর তট সইছে না, আমি কতক্ষণ খাবো, কতক্ষণ আমি খাবো।
দাও তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও। আলু একটা আমার ফেভারিট খাবার হয়ে যাচ্ছে, আর বেগুন তো আমার ফেভারিট খাবার, তাড়াতাড়ি দাও।
দেখো তার মধ্যে নিয়ে বসেও গেছি। আর আজকে রান্না করছি, রান্না টক ডাল, ডাল দেবো দিচ্ছি, টক ডাল আর তোমার তো ইয়ে করেছি ওইটা, ওই তরকারি তোমরা এই তরকারি খেলে একবার ওই তরকারি খাবে না,
না আগে ওইটা দাও, তারপরে সব খাবো। ঠিকই বলেছো, কি সুন্দর দেখতে হয়েছে।
জিভে জল আনা রেসিপি। ও
আমি খাওয়ার জন্য বসে রয়েছি।
দারুণ। নাও বসে পড়ো, বসে পড়ো, বসে পড়ো, বসে পড়ো, নাও আমি একটু খেয়ে নিই, আবার আমি এই তরকারিটা দিয়ে ভাত খাবো। ও
এবার তাহলে আমরা ভাত ফাতগুলো খেয়ে নিই।
দেখো তোমাদের তো বলেই দিলাম আমি সবাইকে রান্না করেছি। আর এখানে ডিমের মামলেট করে আলু দিয়ে তরকারি করেছিলাম, সেটা তোমাদের দেখানোই হয়নি। দেখো এই যে করেছি ডিমের মামলেট করে আলু দিয়ে তরকারি করেছি আজকে। আর এই তরকারিটা রান্না করলাম, আর ডাল করেছি আজকে। রোজ মাছ মাংস আর খেতে ইচ্ছে করছে না, তার জন্য আজকে মাছ মাংস করিনি কি, তাও দরকার ডিম করেছি, তাও মনে হচ্ছে না কত কিছু রান্নাই করিনি, মনে হচ্ছে আমি রান্নাই করিনি কি, যেমন মনে হচ্ছে যেমন না।
এত কিছু রান্না করেছে, তারপরে আবার বলতে
এত এই রান্না করলাম তো বেগুন দিয়ে আজ ভাত খাবো মনে হচ্ছে, আর কিচ্ছু নেবো না আজকে। ডাল তো খাই না, তাহলে আমরা আবার দেখো খেতে বসেও গেছি।
রিয়া এখন পড়তে যাবে।
ওদের বিকে বেরোতে বলো।
বিয়া বেরোক তো, এখন যাবি তো? দিদি যা, যা পড়ুক উঠুক যা, দিদিকে ফোন করে দিলাম তো। রিয়া দেখো রেডি হয়ে গেছে, এখন পড়তে যাবে, পড়া আছে বিকালবেলা, তাই পড়তে যাবে এখন।
আমি গিয়ে কি চিল্লাবো নাকি? গিয়ে কি চিল্লাবো নাকি?
আর আমি ফোন করে দেবো। হ্যাঁ তুই যখন ডাকবি তুই ফোনও নিস না, তুই বেরিয়ে যাবে ফোন করে দেবো, হবে না?
না, আমি এখন বেরিয়ে যাচ্ছি, ফোন করে দেবো।
যা ওই যাবে, ও বেরো তোর হোক নার্সিং ফোন করে দেবো।
ফোন করবো, ফোন করবো, যাবো না তবে।
ও শরীরটা কি খারাপ হচ্ছিল কালকে, যে জার্নিং না, কাল জার্নিং হয়েছে, এত শরীর খারাপ করছে কি বলবো। তা তোমার জার্নিং হয়েছে খুব প্রচন্ড কালকে, রিয়ারও শরীরটা ভালো নেই, গাড়ি জার্নিং করলে খুব শরীর খারাপ হয়, বেশি রোদ রোদে ঘুরে শরীরটা খারাপ হচ্ছে।
ভালো লাগছে না পড়তে।
আসলে গেলাম এত খারাপ হয়নি। হ্যাঁ তারপর দিন আমি ঘুমালাম, 4-5 দিন ঘুমালাম না, কালকে ঠিক হয়ে যাবে শরীর।
আবার কালকে সকালে পড়া, কালকে সকালে পড়া, আবার কালকে বিকালে পড়া, কালকে সকালে পড়া, আবার বিকালে পড়া।
লবণ জল খাবো একটু, লবণ জল খাবো একটু।
পড়তে যান আমার সঙ্গেই হয়,
আর এই শরীরটা চলছে না, শরীরে পাচ্ছে না আজকে আর। বাবা ঘুম পাচ্ছে, একটু ঘুমাই আমি। এবার আঙুল ফলগুলো নিয়ে আসলি না উপর থেকে, যা আঙুল ফল খান, আমার শরীর ঠিক হয়ে যাবো না।
আমি যেতে পারছি না এখন।
যা বাজারের পাশে আছে, যা আঙুল ফল খেলে শরীর ঠিক হয়ে যেত, ওরও ঠিক হয়ে যেত, আমারও ঠিক হয়ে যেত। তুই যেটা প্যারা চিমা ইয়ে কি সেজে দেয় কথা করা,
ওরও সাজে দুদিন
ঘর মুছছে। সন্ধে হয়ে গেল, সন্ধ্যেটা দিতে এলাম, সন্ধ্যেটা দিয়ে নি।
রাধে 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 গোবিন্দ কৃষ্ণ গোবিন্দ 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 বলে সদা করে জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। হরি বল, হরি বল। কপচতুরি বদনে বলো হরি হরি, হরি নামেতে সুকর্ম কুকর্ম অধর্ম কুকর্ম ছাড়ো রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। রাধে গোবিন্দ কৃষ্ণ গোবিন্দ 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 বলে সদা তার রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। সন্ধ্যেটা দেওয়া হয়ে গেল। সন্ধ্যে দিয়ে এবার আমি একটু নিচে প্রদীপটা দেখিয়ে আসবো, গুপুকে খেতে দেবো। গুপু খেতে খেতে ওদিকে আমার নিচে প্রদীপটা দেখানো হয়ে যাবে। ধূপকাঠি দিয়ে আসি, সেটির সামনে তুলসী মন্দির একটা, এটা হয়ে যাবে তত সময়। হরে কৃষ্ণ, জয় রাধে। এদের ভালো লাগছে ধর। দেখো রাতে রান্না আমি শুরু করে দিয়েছি আজকে। রাতে রান্না বলতে কি, আজকে দেখো আজকে আমাদের বাড়ি অতিথি এসেছে, পিয়া এসেছে অতিথি। পিয়া তো আমাদের আসেও না থাকেও না, আজকে নতুন অতিথি এসেছে আমাদের বাড়িতে থাকবে রাত্রেবেলা। জানো ওদের বাড়িতে গেটের সামনে ওদের ড্রেন করেছে, রাস্তা করেছে, রাস্তা দিয়ে আর যেতে পারছে না, তার জন্য আজকে রাত্রেবেলা ঠেকায় পড়ে আজকে থাকবে আমাদের বাড়িতে। পিকু কি করছে, হ্যাঁ নিজে নিয়ে আসলো। নিজে নিয়ে আসার পরে আমি তো তাহলে মাংসটা রান্না করি। আজকে মাংসটা বসিয়েও দিয়েছি, অনেক করেই বসিয়েছি মাংসটা। ভাতটা হয়ে গেছে, ওদিকে ভাত নামিয়ে দিয়েছি, উপর করে দিয়েছি। আর এরিয়া পিকু তো জ্বালাচ্ছে। এই পিকু মাংসটাও একটু কষিয়ে নিয়ে তারপর আলুগুলো ভেজে নিয়েছি। মাংস মশলাও কষানো হয়ে গেছে প্রায়। কেউ বাড়ি আসেনি এখনও, মিন্টু আসবে, তারপরে পূজা আসবে, কেউ এখন আসেনি বাড়িতে।
শোনা আয় না।
মিন্টু আসেনি, পূজাও আসেনি, এখনও কেউ আসেনি। মাংসটা হলেই রান্না কমপ্লিট হয়ে যাবে। তো আদা ছাড়িয়েছি, আদাটা দেখ, আদা ছাড়ালাম। তুই তো রসুন ছাড়িয়েছিস, তুই জানিস না আদা লাগবে।
না, আমি পেঁয়াজ রসুন ছাড়িয়ে আলু কাটলাম।
কাটলি। আর দুপুরবেলাকার দেখো কত তরকারি রয়েছে। দুপুরবেলাকার দেখো এখানে ভাত রয়েছে দুপুরবেলাকার অল্প কটা।
কি রান্না করেছো দুপুরবেলা?
আর এখানে ডিমের ঝোল করেছিলাম, যে ডিম আমলেট করে, এখানে টক ডাল করেছিলাম। আর এই যে বেগুন দিয়ে আলু দিয়ে রান্না হয়েছে না, এটা দেখলেই দেখলেই লোভ লাগছে।
ডিমটা দুপুরে নিয়ে গেলে খেতে পারতাম, দুপুরে খুব কষ্ট করে ভাত খেলাম, দুপুরে কষ্ট করে ভাত খেয়েছি।
এই দিয়ে তোর একতলা ভাত খাওয়া যাবে। তো নিয়ে গেলি না কেন এসে? ভাল লাগে? ও দেখো দেখো কি জ্বালাচ্ছে, দেখো বন্ধুরা, দেখো দেখো যে মারামারি, দেখো দেখো যে মারামারি শুরু করে দিয়েছে, দেখো।
তুই মেরেছিস কেন গিয়ে? গিয়ে মেরেছিস কেন?
এখানে আয়, তাদের আমার কাছে আয়। আয়।
গিয়ে মেরেছিস? তুই নাও বলছিস কোল বালিশ কবে থেকে বলেছে?
বালিশের ওয়ার কোনটা? কোল বালিশের তো সেলাই করে দিলে তো নতুন হয়ে যাবে।
করছে
কোথায়? মুখে?
গ্যাসে ব্যথা করছে, গ্যাসে ওটা গ্যাসে, আমার এখানে হয়, আমার এখানে হয়, আমার গ্যাস হলে এখানে হয়।
ও না না, ওটা হবে কালকে। কাল সারাদিন জল বল খাওয়াই নি, রোদে ঘুরেছিলাম আমরা কাল।
চিনচিন চিনচিন করে কাটছে না,
আজকে লিকুইড ওষুধ খেলাম, লিকুইড, তা হচ্ছে না কিছু।
কোনটা
চিনচিন চিনচিন করে হচ্ছে তো যন্ত্রণাটা, চিনচিন চিনচিন করছে তো।
যেটা দিয়েছে
এখন খেয়ে নে, খাওয়ার পেটে আগে।
খেয়ে আসলাম। সে সে ব্রাশ করার পর কলগেটের যে গন্ধটা থাকে সেম ওই ওষুধ
এখন এখন হ্যাঁ, খুব ভালো ওষুধগুলো।
ও তো ইয়ে
দিয়েছে।
তোর ওটা কষে গেছে শোল, তার জন্য হয়েছে এটা।
চকের গন্ধ, চকের গন্ধ।
তুই যদি আখের রস খেয়ে নিতিস তাহলে ওই ব্যথাটা আজকে হতো না তো।
ওখানে গিয়েও তো শরীর ধুকাচ্ছিল আজকে, ঘুরে ঘুরে বেড়াচ্ছিল।
না না, আজকে ওই যে কালকে ওই যে ঘুরে ঘুরে হাঁটা হয়েছে না, খাওয়া নেই। আর আমাদের ভুল হয়েছে কাল সকালবেলাটা খেয়ে দিয়ে যদি ভেতরে ঢুকতাম খুব ভালো হতো।
তুমি দৌনি
চা বিস্কুট খেয়ে দিয়ে ঢুকলে কোনো কষ্ট না, কারণ না খেয়ে ঢুকে গেছি আমরা, না ঢুকে খেয়েই কষ্টটা হয়েছে।
করো কেন তুমি? দুষ্টু প্রেম আসেনি?
না, কোনো আসেনি।
তুমি দুষ্টুমি করো কেন?
দুষ্টুমি মানে ধর ধর
না, তুমি দুষ্টুমি কেন করো?
কমপ্লিট হয়ে গেছে। লাস্ট একটুখানি সাই যে সাই গরম মশলা দিয়ে দিলাম।
এটা খেয়ে নিবি।
পোস্ত পোস্ত দেওয়া তাহলে খাবো না।
গরম মশলা দিলেই কিন্তু একদম কমপ্লিট।
না, পোস্ত দিয়া নেই, কি জানি কি রে করছে রে।
না মা, পোস্ত দেওয়া নেই। তবে এত লবণ নিচ্ছে কেন?
ল্যাকমি ইউজ করবা, এসব কেউ ইউজ করে?
ঝাল লবণ হয়নি।
79 টাকা দিয়ে ও নিল অফারে, ও পেতো, ও নিল না, আমি 79 টাকা নিয়ে নিয়েছি বিলটা।
দেখ সব ভাত খেতে বসে গিয়েছে। পিকুকে তো ভাত খেতে বসে 1 ঘন্টা কোনো বসেছে এখানে, কখন খাওয়াবে তাই দেখো।
বলি না, এখানে আমার দিদি কাজ করে, আমি বলেছি, আমাকে তো ওরা ব্যবসা করবে বলবে, আজ আমার দিদি ব্যবসা করবে না, আমার বাড়ির লোক।
ও খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে। বাসন দেখো কত হয়েছে, সব বাসনগুলো নামিয়ে রেখে দিল। এখন ওখানে থাক। এখন এই দেখো এর মধ্যে এখনো বাসন রয়েছে ব্যাগে। সকালবেলা সব হবে করা কাজকর্ম, না যদি বৃষ্টি আসে তখন।
বাসনগুলো তো বাইরে নামিয়ে দিলেই হতো মা।
তুমি চার্জার বের করছো, বলবা তো চার্জার বের করেছো।
কই পিকু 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 টাকা।
গুড নাইট বল দাও, গুড নাইট।
গুড নাইট, শুয়ে পড়ো। এর বসে না গা।
না, আমাকে বলো।
মশারি টাঙা না বাড়িতে অল আউট।
ভীষণ মশা। অলট আছে?
হ্যাঁ, এই তো অল আউট।
তুই নিয়ে এসছিস? আছে?
এমনি অল আউটের তেলই নেই।
তেল নেই।
মশারি টাকা তো মশারি টাঙিয়েছে।
দেখো রাত এখন 11:30 বেজে গেছে। বন্ধুরা আজকের মতো ভিডিও এখানে শেষ, কালকে আবার দেখাবে নতুন কোনো ভিডিও নিয়ে। গুড নাইট বন্ধুরা।
না না, আবার নতুন।